প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন কাঁচপুর শিতলক্ষা সাংস্কৃতিক জোটের শিল্পীদের কণ্ঠে একটি ইসলামিক গান।
আসলে সমাজে মানুষ খুঁজি, চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? দেখতে সবাই মানুষ হলেও আসল মানুষ নাই। তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই, মানুষ হতে চাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, আ চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? দেখতে সবাই মানুষ হলেও আসল মানুষ নাই। তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই, মানুষ হতে চাই। পড়ালেখায় ভালো হলে হয় না সবাই ভালো, জ্ঞানের প্রদীপ থেকেও যদি না পাই কোন আলো, পড়ালেখায় ভালো হলেই হয় না সবাই ভালো, জ্ঞানের প্রদীপ থেকেও যদি না পাই কোন আলো, জানা এবং মনার মাঝে মিল না হলে সকল কাজে,
জানা এবং মানার মাঝে মিল না হলে সকল কাজে,
তখন কি সুন্দর দেখাই দেখাই কষ্ট লাগে না? লাগে না? জানা এবং মানার মাঝে মিল না হলে সকল কাজে, জানা এবং মানার মাঝে মিল না হলে সকল কাজে, জীবন তখন যাই হারিয়ে আসল জীবনটাই, আসল জীবনটাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? দেখতে সবাই মানুষ হলেও আসল মানুষ নাই। তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই, মানুষ হতে চাই। হে রাসূল।